সবাই কালাই রুটি বানাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন।
এই 15 জন মানুষের কালাই রুটি বানাতে বানাতে আমি একদম
ওরে বাবা রে, ওরে আল্লাহ। সেই প্রথমে দেখা যাচ্ছে বড় বাবাদের বাসায় যাব, তারপরে ওপরে যাব, সবাইকে থেকে 300 টাকা করে তুলবো।
ওই সময় আমি খেলবো।
আম্মু দিচ্ছে না, আমার পক্ষ থেকে 300 টাকা দাও।
রে বাবা রে, মেধা বলছে এত স্বাদ কে? আসলে মজা হয়েছে, এরা যেভাবে এনজয় করে।
এবার থেকে আমি বাসায় বানাবো আমার।
আসলে এগুলো আমরা কত টাকা করে কিনে খাই, মানে বুঝছি না। আব্বু যাচ্ছে সাথে সাথে, তোমাদের কারাগারি কি থামবে না বলো তো? আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ফ্রাইডে স্পেশাল ভ্লগে। আজকে একটা ডেইলি ভ্লগ বললাম না, যেহেতু আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই স্পেশাল কিছু আপনারা জানেনই। এমনিতে একটা পবিত্র দিন, তার উপর দিয়ে শুক্রবারে আমাদের বাসায় পরিবারের সবাই মিলে পিকনিক টিকনিক হয়। ইনশাল্লাহ আজকেও ব্যতিক্রম কিছু হবে, তাও আবার মানে আজকে প্ল্যান আছে আমাদের মেনলি রাতের বেলা ছাদে দেখা যাচ্ছে কালাই রুটি করা হবে, আর ওখানে বাসার সবাই মিলে খাবো। তো জিনিসটা আশা করি ইন্টারেস্টিং হবে। আজকে সারাদিন মিলে আজকের ব্লগ দেখতে থাকেন, আশা করি খুবই ভালো লাগবে। আপাতত সকালের নাস্তা করে আব্বুর সাথে বাজারে যাব, দুপুরে যেটা খাবো সেটা বাজার করতে আর কি। তো চলেন আজকের ব্লগ শুরু করা যাক। আব্বু রেডি হয়ে গেছে বাজার যাওয়ার জন্য। অগের এই যে আমার কি হয়েছে,
জামাটা ধুয়ে দিতে হবে, দাওয়াতে নিয়ে যাওয়া।
ওকেও দাওয়াতে নিয়ে যাবা? আমাদের কয়েকদিন পর দাওয়াত আছে নানির বাসায়, তো ওখানে সবাই যাবো।
হ্যাঁ, ময়লা
তো অগিও নাকি যাবে, ওই জন্য বলছে ধুয়ে দেওয়া লাগবে। চলো, অগিকে এমনি সকালে গোসল করিয়ে দিয়েছে আব্বু। অগি এখন কই?
ছাদে পুরো এসে ঢুকে
ছাদে আছে। আচ্ছা ওকে পরে দেখবো, চলো আগে বাজার চলো। বাইরে খুবই সুন্দর রোদ উঠেছে, ভালোই লাগছে। যাই, এই সময় বাজারে ভিড় থাকবে অনেক। চলে আসলাম সোনাদিঘির মোড়, এখন যাব সাহেব বাজার, কিন্তু ভয়ঙ্কর ভিড়, কারণ শুক্রবারে অনেক ভিড় হয়। এমনিতে যে ভিড়, তার উপর দিয়ে এর মধ্যে ফেলেছে পানি দিয়ে আকাম করে দিয়েছে। মরিচের পাহাড়। বাজার করা শেষ প্রায়, এই যে এখন চলে যাব। আজকে হালকা পাতলায় বাজার করা হলো। নাফিসার জন্য সব নিলে তো খেয়ে নেবেন যতগুলো মরিচ। খাবার খেয়ে দেখছে ঝাল কিনা। ঝাল আছে কি? তাহলে তো হলো না।
না মুরব্বী, হচ্ছে না।
না আসলে তো ঝাল নাই মরিচ, নাহলে এত সহজে খেতে পারে। কিরে পিচ্চি গ্যাং, কি খবর?
ইফু ইফু
পিচ্চি বাহিনীকে একটু আগে বললাম যে তোদের বাড়ির কি অবস্থা, দুদিন আগে মানে কালকেই লাস্ট ভিডিওতে তো বলছিল একটা বাড়ি বানাচ্ছিল, কিন্তু সেই বাড়িটা কই? এখন আবার 10 মিনিট পর এসে বলছে বাড়ি কমপ্লিট। 10 মিনিটে কি বাড়ি বানালি তোরা বলতো?
দেখাচ্ছ, চলো।
সুন্দর না হলে আমি যাবো না, আগে সুন্দর কিনা এটা বল।
সুন্দর।
তুইও হেল্প করলি না ও একাই বানালো?
অর্ধেক হয়েছিল কালকে, আর বের হয়ে বাবা আজকে।
কয়তলা বাড়ি সেটা আগে বল।
একতলা।
একতলা।
কালকে বানিয়েছিলাম দুই তলা, আজকে একতলা।
এটা তোদের বাড়ি? এটা তো টেন্ট ছিলই, এটা বাড়ি কি মানে হুদাই হয়ে আমাকে নিয়ে আসলো কষ্ট করে, আর উল্টা টেন্টটাকে উল্টা করেছে।
আরেকটা বাড়ি আছে, আরেকটা বাড়ি আছে, আরেকটা বাড়ি,
ইটের বাড়ি কই সেখানে? ইট কই? দেখি আরেকটা বাড়ি, আরেকটা বাড়ি কই? এটা মানে তোদের কথা আমি আর এই জন্মে বিশ্বাস করব না। ওপরে গাছ হয়ে আছে ওটাই বলে ওদের বাড়ি। ছাদে এসে তাও একটা ভালো জিনিস দেখলাম, সেটা হলো টমেটো। টমেটো তো এমনি অনেকগুলো ধরেছিল, কিন্তু সব পেকে গেছে। একটা দুইটা তিনটা, কত সুন্দর লাগছে, মানে একদম গাছ পাকা।
খেয়ে নিয়েছি আমি আর আফিয়া মিলে খেয়ে নিয়েছি। আমরা আরো গুলো খেয়ে নিয়েছি, অনেক পেকেছিল। এমন
তোরা খেয়েছিস, এখন আমি খাবো, দেখবি?
খাও, কোনো সমস্যা নাই। ছিঁড়ে দিচ্ছি, খামা খাবো।
ও বাপ, এত ভালো হলি কবে তোরা?
একটা
আচ্ছা একটা ভালো দেখে ছিঁড়ে দিলে,
বড়ই ছিঁড়ে দিই,
thank you.
সমুদ্রে আমি
ওরে বাবা, এরা তো মাঝে মাঝে এতই ভালো হয়ে যায়, ধুয়েও এনে দিচ্ছে বলে।
মিষ্টি খেয়ে দেখো।
মিষ্টি আসলেই অনেকদিন পর গাছ পাকা টমেটো, মানে দেখা যাচ্ছে আমি একবার নানার সাথে জমিতে যেয়ে গাছ পাকা টমেটো খেয়েছিলাম, এখন তো বাজারে যেগুলো সেগুলো ফরমালিন দেওয়া। তো অনেকদিন পর খাচ্ছি। একটা খুবই অদ্ভুত টমেটো আছে, সেটা আপনাদের দেখাচ্ছি, আগে টেস্ট করি। বিসমিল্লাহ।
আমার পেট ব্যথা হয়ে গেল।
খুবই মজা লাগছে। আর একটা টমেটো দেখেন কত অদ্ভুত। নামাজ থেকে জাস্ট বের হলাম, রায়তা আমাদের সাথে নামাজে গেছিল, দিয়ে বলছে ভিডিও করো। কি তোমার ভিডিও প্রতি শুক্রবারে করাই লাগে নাকি? কেন ভিডিওগুলো পরে দেখো ভালো লাগে নাকি? এই যে দীপ্ত, তুমি আমাদের মসজিদে নামাজ পড়তে গেছিলা? বাহ। দিয়ে কি অবস্থা বলো রায়তা, তোমার আংটিটা দিয়েছিলাম ভাবিকে, পছন্দ করেছে খুব, বুঝলা?
ভালো। হ্যাঁ, কি বলেছে?
তুমি কি নিবা আংটির? বলেছে রায়তা খুবই ভালো, দিয়ে তোমাকে চকলেট খাওয়াবে বলেছে, বুঝলা? এখন তুমি কি নিবা বলো, এর জন্য কি নিবা তুমি?
হুম,
কিছু নিবা না?
হ্যাঁ,
কিছুই নিবা না? আমাদের বাসায় ঘুরতে যাবো কবে বলো?
জানি না।
জানোই না? আচ্ছা থাকো, আবার পরে শুক্রবার ভিডিও নেবো নি।
ঠিক আছে।
ঠিক আছে, পড়াশোনা ভালো চলছে?
হ্যাঁ,
আচ্ছা, আজকে সবই ঠিক আছে, কিন্তু নামাজে যাওয়ার আগেও মীরকে দেখতে পেলাম না, মানে বের হওয়ার পরেও দেখতে পেলাম না, কোথায় গেল? আর দেখা যাচ্ছে বন্ধুরাও নাকি দেখেনি। এমন ভাবে দাঁড়িয়ে আছো, তুমি রান্না করছো?
হয়ে গেছে।
রান্না আসলে হয়ে গেছে, আব্বু ফিনিশিং দিচ্ছে, দেখছে ঠিক আছে কিনা বা হয়ে গেছে কিনা রান্না। এই যে দেখতেই পাচ্ছেন আজকে সকালে যে বট আনা হলো, দেখে খুবই মজা লাগছে। আর মাঝে মাঝে ভালোই লাগে বট খেতে। আব্বু বলছে ফিনিশিং দিয়ে দিলাম না, ঠিকই আছে। নামাজ পড়ে আসলাম, দেখছি একজন মনের সুখে এই দুপুর বেলা গোসল করছে। কিরে, এই দুইটার সময় তুই মনের সুখে গোসল করছিস কেন?
মনে যাচ্ছে ওর জন্য।
কি যে সুখ পাচ্ছে ওই ছাদে একা একা গোসল করছে রোদের মধ্যে। কেমন লাগছে নাফিসা বট?
ভালো।
ভালো লাগছে তো? মজাই লাগছে, আমিও খাচ্ছি। কেমন লাগছে আব্বু?
আমি নিজে রান্না করছি, আমার কাছে ভালোই লাগছে।
আলহামদুলিল্লাহ, জাস্ট খাওয়া দাওয়া হলো। আজকে তো পিকনিক হবে কালাই রুটির বলেছিলাম, তো এখন আমি বের হবো চান্দা তুলতে। দিয়ে প্রথমে দেখা যাচ্ছে বড় বাবাদের বাসায় যাব, তারপরে ওপরে যাব, সবাইকে থেকে 300 টাকা করে তুলবো, কারণ কালাই রুটি আমরা হাঁসের মাংস দিয়ে খাবো, আর হাঁসের মাংস কিনতে হলে টাকা লাগবে।
আসছি আমরা
কিন্তু আলাম বাবা ওপর থেকে ভিডিও কল কেন দিল বুঝলাম না। এখন সর্বপ্রথম আলাম বাবাদেরই বাসায় যাব, যে চান্দা তুলবো।
মেলা দূর বাড়ি যাও।
ওই আব্বু তুমি শুরু করো, দাও, নিজের বাড়ি থেকে শুরু করতে হবে না।
কি দাও, মানি ব্যাগটা বার করো।
কই কই মানে ব্যাগ তোমার?
না না, ওখানে
এটা কেমন কথা, আমার মানি ব্যাগ বের করবো কেন? এটা আল্লাহ আমার মানি ব্যাগ নিয়ে আনছে। ওমা, ভিডিও কল থেকে তুই এখানে চলে আসলি কেন?
কিরে মেলা দূর বাড়ি তো, চলে আসলে কি করে?
মানি ব্যাগে আসলে টাকা নাই, 200 টাকা আছে।
আচ্ছা তুমি কিছু দাও,
ওমা লাগবে চান্দাই তো 300, 400 দিব কেন আমরা?
না, আমার কাছে কোনো টাকা নাই, আমি আপনার থেকে
তোমার দিতে হবে, সেলিব্রিটি যে তোমরা।
আরে বাবা,
নাটক।
আচ্ছা এটাই বুঝতে পারবেন, এটাই দেখাবো দিয়ে সব থেকে তাহলে তুলে আনি আমি চান্দা। এই চল, তুই হেল্প করবি আমাকে চান্দা তুলতে, তুই ক্যাশগুলো খালি ধরবি
চলো
দু ভাই বোন
বুঝলি,
কি
চাঁদা তুলে বেড়াও।
তুই খালি টাকা ধরবি। চল, চান্দা তুলতে এসেছি, রাতে পিকনিক হবে তো।
টাকাটা তো দাও।
এই টাকা এটা আমাদের বুঝলি। দেন 300 টাকা দেন, হাঁস কিনতে হবে। আর 100 টাকা কিসের?
300 না,
ও ওখানে 200 আছে, তুই এটা জানিস? আমি 100 টাকা দিব, সমস্যা নাই। তো বড় মা দিল না এখনো, পরে আগে লি, তারপর বড় মা বললো পরে দিবে।
এটা না, এটাতে যাবো।
আগে তোদের ডাতে চল, কারণ আমি জানি আলাম বাবা দিয়ে দিবে সাথে সাথে।
চলো
আসসালামু আলাইকুম, এখন আলাম বাবা থেকে চাঁদা নিব।
300 দাও,
300 টাকা, 300 টাকা।
খুচরা ভাই 1000 টাকা।
ওরে বাবা রে, পকেটে ছিল 200 টাকা। তাহলে হলো, নাহলে দেন আপনি ওটা, আপনার সবার যেটা ফেরত হবে ওটা দিয়ে দিচ্ছি।
ওই বড় করে সালাম দিয়া পরবির মতন টাকা দেখছে।
এখন মেয়েদের ওখানে যাই।
এখন বলে নি কত টাকা হলো?
তোমার এর আবার সুর আলাদা দেখছি, বুঝলে না?
আচ্ছা কয় টাকা গুনতো ওখানে দেখি?
100, 100,
1000। এই মীররা কেবল খেতে বসেছে, দে চাঁদা দে।
খাওয়া হয়ে গেল না সবাই মিলে? আমি ফ্রি, আমি চিফ গেস্ট।
তুই ফিরে চিপি গেছ তুই সবসময়।
কড়াইটা উঁচু কর
দেন চাচি 300 টাকা দেন।
হ্যাঁ, জনপ্রতি না শুধু
ও মায়া বলছে জনপতি না, একটা ফ্যামিলি, মানে তোরা সবাই মিলে 300 টাকা।
একটা মাংস। ও 300 টাকা কয়টা রুটি?
এই তো এত হিসাব নিকাশ তো আমরা ব্যবসা তো করছি না।
ও 10 টাকা 10টাই দিবে, সমস্যা নাই।
তুই 10টা খেলে 10টা যা। মনে হচ্ছে এই বলছি কয়টা রুটি কয় পিস মাংস এটা জিজ্ঞেস কর।
মাংস তো না, মাংসের জন্য তো চাঁদা তুলছে।
ওমা, মাংসের জন্য তো চাঁদা তুলছি, রুটির জন্য চাঁদা তুলবো?
দাও দাও দিয়ে দাও মা, 200 টাকা দিয়ে দাও।
আমি পিকনিক করবো না, যে আমি টাকা দিব। আচ্ছা
তুই পিকনিক করবি না?
যাওয়া যাবে না, যাওয়া যাবে না, কিন্তু আমি
এই যে ম্যামও খেতে বসেছে। এই ওভাবে জোর করে চাঁদা তুলতে হয়?
যাব, অযোধ্যা যাব, নদীর ধার।
কোথায় যাবি? কোথায় যাবি? নদীর ধার, পিকনিক রাতে হবে। আলহামদুলিল্লাহ অনেক কষ্টে চাঁদা তুলতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন চাঁদা, যদিও 1200 টাকা ফেরত পাবে আলম বাবা। তো এখন বাজে 3টার মতো, 3:30টার দিকে আব্বু আর আলম বাবা যাবে হাঁস কিনতে। এখন আমিও যাইতে পারি, দেখা যাক। আমার আবার এডিটে বসবো, তো যদি হয়ে যায় তাহলে যাবনি। তারপরে পিকনিক হবে রাতের বেলা। আসমা যাচ্ছি গাজরের হালুয়া বানাচ্ছে, খুবই সুন্দর সুগন্ধ পাওয়া যাচ্ছিল।
এ বাড়াবি নাকি?
এটা কি কিসের কি উপলক্ষে?
এমনি তোমার কাকু খাবে তো কয়দিন থেকে বলছে।
এটা কি ছাদের গাজর? ও ছাদে তো গাজর গাছই নাই।
আজকে আমরা ছাদে টমেটো দিয়ে সালাদ করেছি।
হ্যাঁ দেখলাম।
না দাও দিচ্ছি এক
তুই টাকা লে কি করবি? আচ্ছা দাও তো চাচ্ছে।
না না, তুই দূরে দূরে সর, দূরে সর, দূরে থাক।
দাও দিচ্ছি, দাও দিচ্ছি, এখনই দিচ্ছি।
আরে বাবা দূরে থেকে কথা বলি, টাকাটা তো বাইর করতে হবে
আচ্ছা দেও না, কি করবে দেখো।
ঠিক আছে, বের করো, বের করো, দাও।
নাকি?
আম্মু দিচ্ছে না, আমার পক্ষ থেকে 300 টাকা দাও।
রে বাবা রে, কি বুদ্ধি,
আম্মু দিতে হবে না, হ্যাঁ 300 টাকা দেওয়া হয়ে গেছে।
কি বুদ্ধি।
ওটা ভিডিও আছে, কার কাছে নিলি আর কাক দিলি?
কি হয়েছে বল? রোজার প্ল্যানিং চলছে তো, সবাইকে দেখা যাচ্ছে আমাদের বাসায় প্রথম রোজাই আমি দাওয়াত দিয়েছি, তো এখন কি বলছিস সেটা বল।
প্রথম রোজায় তোমাদের বাড়ি, দ্বিতীয় রোজায় বড় আম্মুদের বাড়ি যাবো, দাওয়াত দিলেও না দিলেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
3 নাম্বার,
না দিলেও যাবে।
হ্যাঁ
হ্যাঁ 3 নাম্বার যাবো হচ্ছে 3 নাম্বার রোজাতে আসমামদের বাড়ি, 4 নাম্বার যাবো মসজিদে, 5 নাম্বার দিন না না 5 নাম্বার দিন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 4 নাম্বার তোদের না হিসাবে তোদের হওয়া উচিত কিন্তু।
তারপরে শোনো শোনো শোনো, তারপরে 6 7 8 9 10 আব্বুর ওখানে যা ইফতারি করবো যদি আব্বু না আসে।
তোদের বাড়িতে আমরা কবে আসবো সেটা বল।
আর 31 তারিখে তোমাদেরকে দাওয়াত দেবো, 31 নাম্বার যদি রোজাটা হয়, 30 নাম্বার সরি।
এটা তুই কি বললি? হাফিজ আসলে খাচ্ছে না, ওই দেখছে সব ঠিক আছে কিনা। ঝাল লবণ ঠিক আছে?
ঝাল লবণ তো নাই, মিষ্টি আছে।
ও
হ্যাঁ রাখো।
আর গরম গরম তো, এই জন্য বেশি মজা লাগছে। কেমন আছে মীর?
মজা।
খেলতে যাবে না তুই? এই জন্য ওয়েট করছিস আজান দেওয়ার। মীর অনেকক্ষণ ধরে ওয়েট করছে কখন আজান দিবে, খেলতে যাবে তাই।
শুক্রবারে একটা দিনই খেলতে পারবো না, এরপর থেকে যাওয়া হয় না তো।
ওরে বাবা রে, তাই খুব কষ্টের কথা নাকি, ইমোশনালি বলছে। ইস,
আরেকটা জুতা কই?
তাই তো যাওয়া উচিত। কি
আমি নিইনি, তাকে থেকে লাভ নাই, খুঁজে এখানে তো ছিল
বড়ই হয়ে গেল মেয়েরা, আমার থেকে উঁচু হয়ে গেছে।
মীর আসলে বড় হয়ে গেছে, কিন্তু আর দুষ্টামি কমছে না, ওই যে স্যান্ডেল লুকিয়ে রেখেছে।
আয় জুতো বের কর।
নাই তো আমি জানি।
হ্যাঁ বাইর করে দে।
ওই পারে, ওই পারে, গেটের ওই পারে।
কোন পারে?
A few moments later.
এখন বাজে সন্ধ্যা 6:30। সব পিচ্চি গ্যাং, তারপর নাফিসা সবাই হাজির, আমিও হাজির। বাইরে গেছিলাম মীরের যে কাজে, ওইটা কথা টথা বলে আসলাম। যাই হোক, এখন নাফিসা তোমাদের প্ল্যান কি? মানে আমাদের যে কালাই রুটি হাঁসের মাংস, এই পিকনিক তো হবে রাতের বেলা, যেহেতু ওটা রাতের ডিনার আমাদের। তো এখন তোমার প্ল্যান কি?
আমি কেক বানানোর চেষ্টা করব,
কেক বানাবা এখন? কি কেক?
আমি বানাবো।
কাপ
আমিও বানাবো।
ভ্যানিলা কাপ কেক।
মানে ওই বানাবে আমি জানি, কিন্তু তোরা কিভাবে কেক বানাবি?
আমি তোদেরকে শিখাবো।
আমরা তাও আবার 20টা।
ভাবলাম
তো এখন সবাই মিলে কাপ কেক বানাবে।
হ্যাঁ
তুমি ভিডিওতে কথা বলার সময় এরকম ভাবে
কাপ রাখো, ভেঙে যাবে।
ওটা শুরুতে করি, যদি গলা একটু বসা থাকে বা অন্যরকম থাকে ঠিক করি।
এই দেখো,
যাই হোক, এখন এরা কাপ কেক বানাবে।
এটা চা
আমি আলহামদুলিল্লাহ, আচ্ছা লিস না,
এত বড় চা নিব না, এত বড় চা রাখবে এর ভিতর। আমি খাবো সব,
আমাকে ঠিকই নিবে, আমাকে না নিলেও আমার যায় আসে না, আমার খাওয়ার সময় নিলেই হবে। খাওয়ার সময় নেবে,
খাওয়ার সময়ও নিব না।
চিনলাম। যাই হোক, ওরা এখন এগুলা করুক, আমার একটু ছোট্ট কাজ আছে, সেটা হলো ভিডিও এক্সপোর্ট দিয়ে আপলোড দেওয়া।
এটা কি হচ্ছে?
তো ভিডিওর কাজটা শেষ করি, তারপর আমি রিল্যাক্সে ভিডিও করব।
চা
আলহামদুলিল্লাহ ফাইনালি ফ্রি হলাম, ভিডিওর কাজ শেষ হলো। কিন্তু মেধা আমাকে যা জ্বালালো, ভিডিও এক্সপোর্টের সময় তো আমার ফোন আমি ইউজ করতে পারি না। এখন আমি টিভিতে গান শুনছি নর্মালি, এখন মেধা এখন গানে দেখেন, মেয়ে তো থাকে, গান দেখি, নাটক দেখি, সিনেমা দেখি। এখন মেধা কই, মেধা তুই? হ্যাঁ, মেধা এসে এখন বলছে যে মেয়ে দেখছে ইফাত ভাইয়া, দিয়ে ভাবি মানে নাফিসাকে যে বলছে মেয়ে দেখছে, এই আমি মেয়ে দেখছিলাম,
হ্যাঁ
দিয়ে পুরা বাড়ি যে এই কথা বলেছে। এখন আমি পড়ে গেছি লজ্জায়, দিয়ে তো
লজ্জাবতী।
বিয়ে দেখেছে, বিয়ে দেখেছে।
দিয়ে আবার নাফিসা চলে এসেছিল, মেলা কাহিনীর মধ্যে আমি তো ভিডিও করতে পারছিলাম না।
জানো জানো মেয়ে দেখেছে।
যাই হোক, এখন মানে ওটা তো একটা কি বলবো বিষয় হচ্ছে, নাফিসা বাইরে কেক বানাচ্ছে আর চাচিরা অলরেডি রান্না শুরু করে দিয়েছে সবাই মিলে। কালাই রুটি, কালাই রুটি তো এখন না, আগে। তোরা একটু থামেন, মানে তোমরা একটু থামেন। ফ্লাইং কিস, আমি একটা কথা বলতেই পারছি না এদের অত্যাচারে। মেনলি এখন নাফিসা বাইরে কেক বানাচ্ছে আর ওপরে হাঁস রান্না অলরেডি শুরু হয়ে গেছে, মানে বাসায় একটা উৎসব মুখর পরিবেশ। যাই হোক,
টেন্ট বানিয়ে খাবে।
টেন্ট বানিয়ে খাবো না আমরা, রুমেই খাবো, মানে দেখা যাচ্ছে ডাইনিং টাইনিং এ খাবো। আপাতত যাই দেখায় আপনাদেরকে সবকিছু।
না না, ওই যে ঘুমিয়েছিল ওকে তোলা দরকার দেখি।
আসলে তোরে ওই ঘুমাইছিল, এখন কি অবস্থা করলি রে বলতো? ওই এখনো ঘুমিয়ে আছে জানো, অত ঘুম, ওই তো রাতে এসে সারা রাত ঘুরে বেড়ায়।
নাক দিয়ে আবার ঘুমাচ্ছে।
তো তুই ওভাবে ঘুমের মধ্যে তুলেছিস কেন? তোকে আমি আসলে একদিন ঘুমের মধ্যে তুলবো জানিস।
তুলো, আমারই তো ভালো,
ওরই তো বলে ভালো,
কারণ তুলবা আমার তখন আমি তো আর ঘুমাই না, ওই সময় আমি খেলবো।
হ্যাঁ। বাবার ওয়েট মারছে কি, বেড়ে গেছে নাকি ওয়েট?
80 দেখাচ্ছে, এখন আবার 83 কেজি।
এই যে নাফিসা কেক বানানো শুরু করে দিয়েছে, এতক্ষণ ওরা মানে এখানেই ছিল সব, কিন্তু এখন চলে গেছে। এই যে কেক বানাচ্ছে, কই রে তুই বলে হেল্পার ভাবির, এই যে ওই এখানে বসে হেল্পিং হ্যান্ড, যা যা লাগে সব হেল্প করছিল। আর মেধা এদিকে শোন, আর মেধা ওইখানে বসে দেখা যাচ্ছে ক্যামেরা যখন অন করা লাগবে অন করছিল, অফ করা লাগবে অফ করছিল, কিন্তু যদিও ওরা দায়িত্বের বাইরে চলে গেছে এখন।
মেধাই অন করা লাগবে।
এ রে বাবা রে, আসল মেহমান চলে এসেছে, চিফ গেস্ট, আমাদের চিফ, সবচেয়ে চিফ গেস্ট। চিফ গেস্ট আপনি কই ছিলেন? চিফ গেস্ট, চিফ গেস্ট খেলে তারপর তো এসে মোবাইলেও গেম খেললেন। আপনার একটা প্রাইভেট ঠিক করতে গেছিলাম।
আরে থাম, আমি সারাদিন পড়লে এসে সর।
এই আব্বু সারাদিন নিতে পারে না, আজকে শুক্রবারের দিন একটু লিছে। কেমন করছে মেয়ের, তোর জন্য একটা প্রাইভেট ঠিক করলাম। হ্যাঁ দিবে না মানে, ওখানে কিন্তু বেদ দিয়ে বাড়াই একদম তো সাইজ করে দিবে। এক এক দিকে এক এক কাহিনী চলছে। এই তুই আমার বাপের সাথে লাগিস না তো।
ঘুরে বেড়াবে
না, এটা নাফিসা আমাকে গিফট করেছিল। তো এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে এখন, কি বলে হাঁসের মাংস রান্নার প্রস্তুতি চলছে। কিন্তু হাঁসের মাংস চেহারাই দেখলাম না, খালি টাকাই দিলাম। এই যে সেই হাঁসের মাংস, চান্দা তোলা হাঁসের মাংস দেখতেই পাচ্ছেন।
সব তেল উপরে তো আছে, তাই মানে মাংস নিচে,
<laughs> মানে বুঝছি না, আব্বু যাচ্ছে সাথে সাথে, তোমাদের কারাগারি কি থামবে না বলো তো? এই মানে দুইজনই হলো অগি পাগলা।
আরে বাবা আমি দিয়ে দিছি রে বাবা, আমি সারাদিন
এই সারাদিন তো থাকে না, শুক্রবারের দিন একটু বাড়িতে থাকে, লিতে দে।
তুই তো সারাদিনই অগিকে পাস, স্কুল থেকে এসে অগিক পাস, সবসময় তো পাস।
মা
মামা করছে
থাক রে, একটু থাম।
মীর, আজকে তোকে পিকনিকে আমরা দেখতে পাচ্ছি কেন এটা তো বুঝলাম না। আজকে তোর পছন্দের খাবার এই জন্য নাকি?
না, কালাই রুটি তাই।
কালাই, এটাই তো আমি তোকে বললাম, তোকে আমি ইংরেজিতে বললাম।
তুমি পছন্দের খাবার বলেছো হাঁসের মাংস।
না, কালাই রুটির কথাই হচ্ছে।
চা খাওয়াবো।
কি কাহিনী!
চা খাই যে শুক্রবার করে।
আরে অগি চা খাই আজকে, জানিস না তুই? তুই চা খাওয়াতে পারবি অগিকে? লে যেতে দে।
আমি চা খাইলে এসে দিচ্ছি।
না না,
তো তুইও চল।
তুইও রেডি হলে? আচ্ছা শোন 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 শোন, আয় আমরা একটা কাজ করবো, ও ঘুরে আসুক।
না আমি জানি
আরে বাবা 10 মিনিট, আয় শোন, আয় আয়।
আমি এখনই এসে দিচ্ছি তোকে, এখনই আসছি।
এদিকে আফিয়াই ভালো আছে, ভাবিকে হেল্প করছে। তুই ভাবি তাহলে কি হেল্পার? মানুষ বাসের হেল্পার হয়, ভাবির হেল্পার। কিন্তু তুই আমার বাপকে দিলি না রে।
দে, আমি একটু এসে দিচ্ছি, দে।
না,
দিলাম তো, কথা তো রাখলাম, তাও দাও দাও।
তোর তো দিল
কত রাখলেই হবে না তো।
তাহলে।
কেন?
চ্যাট জিপিটি কি বলেছে?
তিনটা ডিমে 15টা হবে।
তিনটা ডিমে 15টা, তুমি তিনটা ডিম দিয়েছো।
হ্যাঁ, এদিকে আমার 20টা হয়েও বাঁচবে
এই জন্য সবসময় চ্যাট জিপিটির কথা শুনতে হয় না, বাট হ্যাঁ হতে পারে, মানে আমাদের কাপগুলো তো ছোট।
না। ওই হয়তো বড় বড় মেল করেছে, কিন্তু আমার কাপ তো ছোট।
আর আমার অল্প একটু আছে। আয় আয় আয়,
আর তোরা কি উপকার করছিস ভাবির একটু শুনি।
এইভাবে দিয়ে দিচ্ছি ভাবি।
মানে এই তোকে দিচ্ছে, তুই ভাবিকে দিচ্ছিস, খুব উপকার করছে না তোমার?
হুম, খুব।
যাই হোক, আমি খুবই আগ্রহী কাপকেক গুলা খাওয়ার জন্য, আশা করছি খুবই মজার হবে।
তুমি তো দিব না যে তুমি কাজ করছো না আমাদের মতো।
কি ওমা, আমি যে 1 টাকা করে পিস এগুলো কিনে আনলাম,
আমাদের ভাবি কি না,
কি কিনে এনেছে ভাবি? কাপগুলো আমার কিনে আনা।
ভাবি কেমন কি না।
ভাবির দালাল। ফাইনালি হাঁসের মাংস রান্না শুরু হয়ে গেছে। কি বলছিস তুই আবার?
আর একটু পরে শেষ হয়ে যাবে।
কিন্তু আজকে আমি অবাক রে মীর, তোর হাঁসের মাংস পছন্দ, ও সরি কালাই রুটি পছন্দ, এই জন্য তুই তখন থেকে শুরু থেকে বসে আছিস। তো
চুলাতে ইয়ে করলো, মশলাও লাগলো।
তুই তো আর অভিনয় দেখলি না, ওটা গুলি বানিয়েছে, বানিয়ে ওখানে বসেছে, বসে আশেপাশে সব গুলি করে মারলো যে
এইটাকে গুলি বানিয়েছে,
ওটা আগে,
সব।
সবাইকে গুলি করে ফেললো। বাপ রে মীর, তোর এই
ছোট কালে
ওটা
অভিনয় তো মিস করলাম।
এখনো খেলনা ওই ছোট কালকা ধরায় আছে।
আদি আবার ওই দূরে বসে থেকে মুড়ি খাচ্ছেন কেন?
এমন কোনো খেলনা নাই যে ছিল
না ছিল, হেলিকপ্টার ছিল না, একটা হেলিকপ্টার।
আসলে ধরবে না, এখানে যতজন আছি আমরা মানে সবাই।
আর একটু পরে মানে ইয়ে হবে।
আমি যেরকম ভেবেছিলাম সেরকমই হয়েছে, কিন্তু তুমি কি ভেবেছিলে এরকম মন মতো বানাতে পারবা? একদম অনেক জোস হয়েছে,
আমি কোনো কাজ করি অনেক সাহস নিয়ে, বাট আমার অত কনফিডেন্স থাকে না, কিন্তু অর্ক বলে যে হ্যাঁ পারবা, প্যারা নেই।
জোস হয়েছে। আফিয়া লোভ সামলাতে পারেনি, ওখান থেকে একটু খেয়ে বলছে ভালো হয়েছে অনেক। এতক্ষণ ওপরে ছিলি, এ আল্লাহ আফিয়ার
সেই সুন্দর আমার নতুন জ্যাকেট।
লিয়ে লে, এটা তুই লিয়ে লে, আফিয়া কাঁদ দিস না বুঝলি,
হ্যাঁ আমি নিয়ে নি। হ্যাঁ আমারও হয়ে গেছে, দেখো কত সুন্দর।
ওটাই বলছি নিয়ে নে,
কেন না হ্যাঁ তোমার আগে কিনে দিও।
ওই পরে কানবে।
লাস্টের বার একটা কাপ সহ দিয়ে দাও, কারণ ফ্রিজে রাখ।
আচ্ছা কাপ সহ নিস, আপাতত গরম তো এভাবে টেস্ট কর।
হ্যাঁ, এক কামড়।
কেমন সেই একদম সফট হয়েছে না?
কেমন বল?
আচ্ছা কাপড়
কেমন হয়েছে মেধা বল?
ভালো
ভালো হয়েছে?
ওখান থেকে খেয়ে নেবে। আমি
মেয়েকে দাও, মেয়েকে দাও।
মজা
মজা হয়েছে না?
ওরে বাবা রে, মেধা বলছে এত স্বাদ কে?
মজা হয়েছে না?
আসলে মজা হয়েছে, এরা যেভাবে এনজয় করে।
বাসায় বানাবো আমার।
আসলে এগুলো আমরা কত টাকা করে কিনে খাই নাফিসা
মধু মধু রসমালাই।
রসমালাই।
মধু মধু।
সাবাস নাফিসা, সাবাস। এভাবেই তুমি ভালো ভালো খাবার বানাতে থাকো, আমাদেরকে দিতে থাকো। বাসার সবাইকে দেওয়া হবে, কিন্তু আমরা আগে টেস্ট করে নিই, যেহেতু অনেকগুলো আছে।
কি কেক বলো?
ভ্যানিলা
কাপ কেক।
ভ্যানিলা।
যাই হোক, কেকটা এত সফট মাশাআল্লাহ,
তোর কাপড় তো নাই হয়ে গেল অনেক।
অনেক মজা হয়েছে আসলেই, একদম সফট তো।
সেই
আসল মানুষের রিভিউ আমরা নিয়ে নিই,
ক্রিসপির মতো, হালকা ক্রিসপি হয়েছে, আর ভিতরে জাস্ট দেখেন স্পঞ্জ কেকের মতো হয়েছে।
একদম পারফেকশন যাকে বলে, নাও তুমি নিজের বানানো কেকের রিভিউ দাও এবার। আসলেই মজা। আমরা যাচ্ছি কেকগুলা নিয়ে ওপরে, সবাইকে দিতে আর কি। সবার জন্য হবে, ইনশাল্লাহ হবে।
দেখা যাক ইনশাআল্লাহ।
তো ওপরে যাই, সবাই আছে ওপরে। হ্যাঁ রে, তো প্রথম কাস্টমার হলো দাদি। দাও সবাইকে দিয়ে দাও, আশা করছি যেন সবার হয়ে যায়। খুবই মজা হয়েছে, একদম সফট সফট। দিয়ে দাও সবাইকে। তো হাঁসের মাংস মেবি রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে নাকি? ও মাই গড, কি সুন্দর কালার এসেছে, আশা করছি খুবই মজা হবে। এখন বাজে 8টা, এখন একটু বাইরে যাব। রান্না বান্না এদিকে শেষ, দেখতেই পেলেন সবকিছু। তো কালাই রুটিটা একটু রাতে বানানো হবে, দেখা যাচ্ছে সবাই যখন আসবে, আব্বুরা তো এখন বাইরে, সবাই বাইরে, তো রাতের বেলা সবাই একসাথে হয়ে তখন কালাই রুটি বানানো হবে, যেহেতু কালাই রুটি গরম গরম খেতে হয়। হাঁসের মাংস রান্না হয়ে গেল। তো আমার একটু বাইরে কাজ আছে, সেটা সেরে ফেলি, খুবই দরকারি কাজ, 1 ঘন্টার মতো লাগবে, 9টার মধ্যে আমিও চলে আসবো। তো যাই, আজকের দিনটা খুব সুন্দর কাটছে, ইনশাল্লাহ শেষটাও ভালো হবে। বাসায় আসলাম, দেখছি সবাই কালাই রুটি বানাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন।
জন মানুষের কালাই রুটি বানাতে বানাতে আমি একদম।
ওরে বাবা রে, তুমি বানালা নাকি? কিন্তু নাফিসাও বানাচ্ছে, এটা দেখে অবাক হলাম যে ওও কালাই রুটি বানাচ্ছে। কিন্তু এত ছোট কেন তোমার কালাই রুটি?
আস্তে আস্তে বড় হবে।
আম্মারটা দেখো কত বড় হয়েছে।
সেও কত বছরের অভিজ্ঞতা, আমি তো নতুন।
আস্তে আস্তে বড় হবে, তাহলে 15 জনের বানাতে খাওয়াত খাতে এতটুকু শুরু হয়েছে।
সেটাই সেটাই সেটাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ আজকে সেহরিও করাবো।
না ইনশাল্লাহ নাফিসাও একদিন পারবে ভালো কালাই রুটি বানাতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেটাই, সবাইকে শিখাবা, তুমি শিখাবা, বুঝলা?
কোর্স ফেলিব সবার থেকে। কেন আমার শাশুড়ি আমাকে শিখিয়েছে, ওদের শাশুড়ি পারে না যে।
আচ্ছা, তুমি মনে হয় কালাই রুটি খাওয়ার গল্প করছিলা, তুমি প্রথম কালাই রুটি কখন খেয়েছিলা?
আমি আমাদের ওদিকে তো খেয়েছি, কিন্তু ওগুলো ভালো হয় না, আম্মুরা পারে না মোটামুটি।
দিয়ে এখানে প্রথম রাজশাহী থেকে খাওয়ালো।
তা একদিন প্রাইভেটে তুমি বলছিলা যে তোমাকে একদিন কালাই রুটি খাওয়া, তোকে আমাদের বাড়ি যাস। আচ্ছা চল। তো একদিন এসে আলু ভাজি কালাই রুটি আর ভর্তা দিয়ে খেয়েছিলাম।
না না, ওটা গল্পটা করছে যে মিলেছে তখন গেছে।
দিয়ে দিয়ে
তারপর থেকে তো এই তো এখন আর এমনি রুটি আমার ভালো লাগে।
আর একটা রুটি হলো, ওটা হ্যাঁ, তুমি দেখাবে যে
কতক্ষণ ধরে কালাই রুটি বানানো চলছে?
কেবল তিনটা হলো বাবা।
কেবল তিনটা? আমি ভাবলাম লেট হয়ে গেছে।
এবার আমারটা দিন চাচা, এবার তো বড় হয়েছে।
এটা বড়। কি মনোযোগ দিয়ে তুই ভাই টিভি দেখছে। কিন্তু কালাই রুটি কি খাওয়া শুরু করেছো না ভাগে পাওনি এখনো? আসেনি নাকি? অপেক্ষা করছে এদিকে আলাম বাবারা কালাই রুটির জন্য। এদিকে সবার বাটি বাটি করা হয়ে গেছে হাঁসের মাংস, কিন্তু চারটা বাটি কেন?
এটা তোদের চারজনের।
ও আমাদের চারজনের। ওরে আল্লাহ, সেই।
সেই সুন্দর। ওই তাওয়াটা তো হচ্ছিল না, এই তাওয়াটাই সুন্দর।
প্রথমে আব্বুরা খেতে বসে গেছে, কিন্তু তোমরাও কি আফিয়া হয়ে গেছো নাকি? কার্টুন দেখতে দেখতে, কার্টুন না তো সিনেমা, কিংকং মেবি, সিনেমা দেখতে দেখতে খাওয়া দাওয়া করছে। আমি ভাবছি তোমাদের সাথে বসে যাবো, কারণ না হলে আর কালাই রুটি কি একসাথে খাওয়া যায় না, কারণ দেখা যাচ্ছে গরম গরম খেতে হয়, তো ওইভাবে দুইজন তিনজন করে খাইতে হবে। তো আব্বুদের সাথে খেতে বসে গেলাম, আর রুটি অনেক ভালো লাগছে প্রতিদিনের মতো। হাঁসের মাংস দিয়ে এখনো খাইনি, কিন্তু হাঁসের মাংস দিয়ে অনেক ভালো লাগে। কেমন লাগছে আব্বু?
ভালো লাগছে।
এই যে মিরো এখানে রুটি খাচ্ছে, কিন্তু এটা কি স্টাইলে খাওয়া মির? পা হাত পা ছেড়ে, পা ব্যথা।
পা ব্যথা,
মেধাও খাচ্ছে, গোলাপ বাবা খাচ্ছে। আপনারা আবার সিআইডি দেখছেন, আব্বুরা দেখছিল কার্টুন, কার্টুন না তো কি যেন সিনেমা দেখছিল। কেমন লাগছে মীর?
মজা।
মজা লাগছে? কি হাঁসের মাংস বেশি মজা লাগলো না কালাই রুটি?
দুইটা।
তিনটা চামড়া।
এই যে নাফিসা খাইতে বসে গেছে একদম চুলার পাশেই, অস্থির ব্যাপার। কেমন লাগছে নাফিসা?
তুলবে আর খাবে, তুলবে আর খাবে।
তোর তো খাওয়া শেষ। কয়টা খালি মীর?
গেস করো কয়টা?
দুইটা, তিনটা,
3:30।
আরে তিনটা, আমি দুইটা খেয়েছি। কেমন লাগছে নাফি?
খাইতে পারিনি।
আপনি যে এই যে 20টার মতো তো অলরেডি বানানো হয়ে গেছে, আপনি বানালেন না গায়ে? কেউ তো আর পারেও না, কে বানাবে? আপনার হাত লেগে যায়নি?
না।
এখনো লাগেনি। বাসায় পিকনিক শেষ করে আলিফের দোকানে আসলাম চা খেতে, কিন্তু আলিফ খুব একটা মানে ওর সাথে নর্মালি গল্প করছি। এখন বাজে প্রায় দেখা যাচ্ছে 12টা। তো আলিফ একটা খুবই মজার আর কঠিন কথা বলেছে, মানে আসলে সত্য কথা, কথাটা আরেকবার বলতে হবে ওভাবেই।
ও বাবা,
তোমার কথা কিন্তু হেভি পছন্দ করে মানুষ, বুঝলা? বলো কথাটা।
সত্যি?
হ্যাঁ, যেভাবে বললে আমাদেরকে, মানে ওই কখন ফ্রি হয় আগে বলো, তুমি বলো।
এই যে এখন ফ্রি হলাম।
কয়টার সময়?
এই 12:30। এই যে এখন ফ্রি হলাম, তুমি এলা, তোমার সাথে সময় দিচ্ছি। কেউ এসে বলে চা দাও, কেউ এসে বলে পানি দাও, কেউ এসে বলে বিড়ি দাও, কেউ এসে বলে ড্রিঙ্কস দাও, কেউ এসে বলে বিস্কুট দাও, কেউ এসে বলে চিপস দাও।
এটা সারাদিন নাকি?
এটা সারাদিন ভাই, আমার মনে বড় তো। তারপরে যে এখন এসে ফিরিয়ে যে তোমাকে সময়টা দিলাম,
বলছে নিজের সময়টাও মানুষকে বিসর্জন দিই সারাদিন, এমন কথা। যাই হোক বাড়ি যাই। যাই হোক, আলিফ ভেবেছিল ওই ফ্রি, কিন্তু আসলে ফ্রি না, আবার সময় বিসর্জন দিচ্ছে। এই যে রাত, এত রাতে আবার চুলা জ্বালালো, সময় বিসর্জন দিবে। দাও আমাকে চকলেট দাও, আমি বাড়ি যাই। যাই হোক, আলিফ তো ফ্রি হতে পারলো না, ভাবলাম ওকে একটু ভিডিওতে নিব, তার মধ্যে ব্যস্ত হয়ে গেল। তো আবার নেওয়া যাবে ইনশাল্লাহ, আপাতত বাসায় যাই।
হাঁচি মানে সর্দি কাশি শেষ হলো, এখন আবার, ও এটা কাশি তো, এখন আবার কাশি হচ্ছে। যাই হোক, আমি আজকের ভিডিও একটু অন্যভাবে শেষ করি, বাইরে শেষ করি। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আবার ভিডিওতে মন দিয়েছি, আপনারা হয়তো লক্ষ্য করেছেন লং ভিডিও করা শুরু করেছি। তো চেষ্টা করছি, সমস্যা নাই, যতটুকু আমি পারবো চেষ্টা করবো, আমার বেস্ট ট্রাই করবো। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সামনে অনেক জোস জোস ভিডিও আসছে, কারণ জোস জোস প্ল্যান করেছি। Bye bye, subscribe now.